হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসে খুব ভালো আছি। তো ভালো ছিলাম না, মিথ্যেই বললাম, because আমার খুব ঠান্ডা লেগেছিলো, জ্বর জ্বর এসেছিলো। তো কদিন ধরে খুব হালকা পাতলা খাওয়ার পরে ছেলেমেয়ের জন্য রান্না করতে আবার চলে এসেছি আমি। তো দেখতে পাচ্ছ আমার কড়াইটা ভালো করে আমি মাজতে পারিনি, মানে মাজতে পারিনি বলাটা ভুল, মানে মানে কাজের লোকরা যেরকম প্রপারলি মাজতে পারে সেরকমভাবে কড়াইটা আমি মাজতে পারিনি। তো আমার কড়াইটাকে তোমরা ইগনোর করো। তো যাই হোক, আমি দেখো এখানে মাছের মাথা দিয়ে ডাল রান্না করব আজকে। তো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর মশলার মধ্যে আমি অ্যাড করলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, মোটামুটি সব কিছু আমি অল্প অল্প পরিমাণে দিয়েছি। পেঁয়াজ রসুন দিয়েছি অল্প পরিমাণে, কারণ আমি এটা আদা বাটা দিয়েও করে, আদা জিরে বাটা দিয়েও করা যায়, কিন্তু বলে না বিয়ে বাড়ি আর অনুষ্ঠান বাড়ি যেরকম ডালটা হয়, তো সেইভাবে আমি বানাবো। আর আমি ডাল রান্নাটা শিখেছি তোমার আমাদের বাড়িতে না একজন রান্না করতেন, এখনও করে, মানে এখন আর করে না, অনুষ্ঠান যেহেতু হয় না। তো ওখানে রতন ঠাকুর বলে একজন রান্না করতো আর কি, এখন উনি বাড়িতে এখন থাকেন আর কি। তো সেই রতন মেশোর কাছ থেকে আমি রান্নাটা শিখেছিলাম, খুব ভালো রান্না উনি করে। তো এই মাছের মাথা দিয়ে ডালটা খেতে আমার ছেলে মেয়ে, আমার বাড়ির লোকজন খুব ভালোবাসে খেতে। তো আর দেখো আমি এর মধ্যে আর ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, আর অ্যাড করলাম ধনে গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করলাম। তো ভালো করে আমি মিশ্রণটাকে এবার ভালো করে কষিয়ে নেব। যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো আমি পরে ভয়েস অ্যাড করছি। আর আমি এর মধ্যে দিলাম একটু লবণ, আর হচ্ছে দিলাম হচ্ছে সুগার মানে চিনি। তো দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আমি সুগারটা এখন কেন দিই জানো? কারণ তোমার এই যে বলে মশলা কষানোর সময় যদি সুগার অ্যাড করা হয়, মানে চিনি অ্যাড করা হয়, তাহলে বলে একটা ভালো একটা আলাদা কালার আসে রান্নায়, আর তেলগুলো না সব ভেসে ওঠে। তো দেখো আমি মাছের মাথাগুলো আগেই ভেজে নিয়েছিলাম, তোমরা দেখলে। তো সেই মাছের মাথাগুলো আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর ভালো করে না আমি খুন্তি দিয়ে মাছের মাথাগুলোকে ভেঙে দিয়েছি। আর ডাল আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম আলাদা করে কড়াইয়ের মধ্যে, তো সেই ডালটা আমি এর মধ্যে অ্যাড করলাম। এবার ভালো করে আমি মিশ্রণটাকে মিক্স করব। তো দেখো আমি মিশিয়ে দিয়েছি অলরেডি, একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। ওদিক থেকে মিমো বলছে যে মা দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো এই যে ডালটা আমি করছি না, আমার মেয়ে যখন ছোট ছিল না তখন ও আধো আধো কথা বলতো, কথা বলতে পারতো না, মানে যেরকম আর কি বাচ্চারা ছোটোবেলায় বলে আর কি কথা। তো বলতো চুষুর ডাল, যে মা মা আমি চুষুর ডাল খাবো। আর আমার মা মাছের মাথাটা অন্যরকমভাবে করে, কিন্তু সেটাও যে এত টেস্ট হয় খেতে, মানে মানে বলা বাহুল্য আর কি। মা শুধু জিরে বাটা আদা বাটা দিয়ে করে, আর মানে তাতেই এত সুন্দর টেস্ট হয়। কিন্তু আবার আমার ডালটাও মা মানে ওদের খেতে ভালো লাগে। আমি একটু আবার ওই মানে অনুষ্ঠান বাড়ির মতো করে একটু চেষ্টা করি বানানোর জন্যে।
তো সরি, খুব কাশি হচ্ছে আমার, যাই হোক। তো দেখো আমি একটুখানি গরম মশলা অ্যাড করলাম, অবশ্যই সানরাইজ গরম মশলা, আর আমি ঘি অ্যাড করলাম এর মধ্যে। বলে মাছের মাথা দিয়ে ডালের মধ্যে নাকি গাওয়া ঘি আর গরম মশলা দিতেই হয়, যাতে মানে ডালটা খেতে খুব সুস্বাদু হয়। আর আমি দেখো আমার ডালটা প্রায় হয়ে গেছে। তো এদিকে বাড়িতে কাকিমারা এসছে, তো দেখি ওরা হয়। ওদিকে কাকিমা আর আরোহী এসছে, তো আমি ওদেরকে বললাম যে মোচাটা একটু ছাড়িয়ে দাও কাকিমা। তো আমি অ্যানিকে একটু মোচা ছাড়ানো শেখাতে বললাম, তো অ্যানি বলছে যে চলো আমিও করি। এবার অ্যানি আর এদিকে আরোহী ওরা মোচা ছাড়াচ্ছে। তো দেখো আরোহী মোটামুটি সব কাজই পারে করতে, কাকিমা নিজে হাতে ধরে শেখাচ্ছে। তো আমি বললাম যে আমার অ্যানিকে একটু শিখিয়ে দাও। তো অ্যানিও খুব আগ্রহ সমেত জিনিসটা শিখে নিল, কারণ মেয়েদের সব কিছু শিখে রাখা দরকার, কাউকে খাওয়ানোর জন্যে নয়, নিজের জন্যে করতে হবে, নিজের জন্যে শিখতে হবে, নিজের জন্যে খেতে হবে। তো যাই হোক, আমি এখানে চলে এসেছি। দেখো আমি ইঁচড়ের রেসিপিটাও করে নিচ্ছি, কারণ ইঁচড়গুলো আমি আজকে ভেজে করব। আজকে না আমি ইঁচড়গুলো ভাবছি মানে সেদ্ধ করে করবো না, ইঁচড়গুলো আর আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি আমি। আর এই কড়াইয়ের মধ্যে না আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। আর আমি নুন হলুদ দিয়ে ভালো করে ইঁচড়টা আলুটাকে ভালো করে ভেজে নেবো। ইঁচড় সেদ্ধ করে রান্না করলে বেশি টেস্ট হয়, আমি জানি, সবাই সেটাই করে, কিন্তু আজকে আমি ইঁচড়টা একটু অন্যভাবে বানানোর চেষ্টা করছি, because দেখি না একটু ডিফারেন্স যদি কিছু করা যেতে পারে বা রান্নায় একটু অভিনবত্ব যদি আনতে পারি আমি। বলে না রান্না একটা আর্ট, তুমি যেভাবে রান্না করবে সেই রান্নাটা যদি তুমি ভালোবাসা দিয়ে করো, নিজের মাথা থেকে কিছু খাটিয়ে করো, তো সে রান্না এমনিই ভালো হবে। তো যাই হোক, দেখো আমি মশলার মধ্যে ওই একই মশলা মানে পেঁয়াজ, আদা রসুন বাটা, লঙ্কা বাটা অ্যাড করলাম আমি, আর জিরে দিয়েছিলাম, জিরেটাও একটু বেটে দিয়েছিলাম ওর মধ্যে। তো আমি সেটা দেখাতে পারিনি কী কী মশলা আমি কেটে কেটে দিলাম। তো আমি সমস্ত মিশ্রণ ওই মিক্সিতে করে নিই, কারণ মশলা বেটে রান্না করা আমার পক্ষে সম্ভব হয় না। মাঝে মাঝে করি, মানে যেগুলো ধরো ওই ভাজা জিরে যখন দিয়ে কোনো কিছু রান্না করি, ভাজা জিরে হয় না, ভাজা জিরে ধরো লঙ্কা ভাজা বা জিরে ভাজা, সেগুলো আমি অ্যাড করি ওরকম করে। তো দেখো আমি এদিকে ভালো করে এই ভাজাটা হয়ে গেছে আমার, আর আমি মশলাটা অ্যাড করার পরে ওটাকে ভালো করে কষে নিচ্ছি। আমি ওদিকে চিংড়ি মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম, আর একটু আমি মানে ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, আর এদিকে তোমার ওই ধনেটা একটু অ্যাড করলাম। ধনেটা আমি বাটিনি, আমার ধনেটা বেটেও আমি দিই, কিন্তু আজকে আমি ধনেটা বাটাটা আমি দিইনি, আমি গুঁড়োটাই দিলাম। তো আমি আরেকটু হলুদ অ্যাড করলাম এর মধ্যে। এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি ইঁচড়টা। তো কাকিমাকে বললাম, কাকিমা তুমি একটুখানি মানে ওয়েট করো। কাকিমা বলছিল আমার ইঁচড় রান্নাটা খুব ভালো খায়, তো কাকিমাকে একটু ডালও দিয়ে দেবো আর ইঁচড়ও দিয়ে দেবো। আমি অ্যাকচুয়ালি না, আমি যা গরম পড়েছে তো এতটা রান্না করে নষ্ট আমি করব না, কারণ সবাইকে নিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো কাকিমা অনেকটা দূরে থাকে, আমি একটু দূরে থাকি। কাকিমা আমার আগের যেখানে থাকতাম আমরা ব্যারাকপুরে, সেই বাড়িতে যেত, থাকতো, রান্না করে খাওয়াতো, অনেক হেল্প করে দিত আমাকে, মানে খেটে খুটে সাহায্য করতো বা যাই হোক আর কি। তো সেটা এখন হয় না, সেই বাড়িটা এখন আর নেই, যাই হোক আর ফর্চুনেটলি সেই বাড়িটা চলে গেছে কোনো একটা কারণে। দেখো আমি আমার হয়ে গেছে। তো দেখো আমার ইঁচড়টা ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি একটুখানি চিনি অ্যাড করলাম হালকা। এবার ওটাকে ভালো করে কষিয়ে নিলাম, চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি ওর মধ্যে। আমার অলরেডি এঁচোড় চিংড়ি রেডি হয়ে গেছে। আর আমি সানরাইজ গরম মশলা একটু অ্যাড করে দিলাম ওর মধ্যে। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মেয়েদের জীবনে অনেকে অনেক কাজই করে, বাইরে কাজ করে। দেখো আমার রান্না হয়ে গেছে, তো আমি ভাত নিয়ে বসে গেছি। আমি একটু লেজা নিয়েছি আর একটু ডালের বড়া করেছিলাম মাছের মাথা দিয়ে খাওয়ার জন্য। আর দেখো মাছের মাথাটা আমি নিলাম। আর আমি আজকে অ্যানিমোর খাওয়া দেখাতে পারলাম না, because ওদের স্যার এসছেন পড়াতে, তো ওরা উপরে পড়াশোনা করছে আর আমি এদিকে মাছের মাথা দিয়ে মানে ভাত খেতে বসে গেছি। তো আমার ডালের বড়াটাও আমি করেছি, সেটা আমি মুসুরির ডালের বড়া আমি করেছিলাম। তো দেখো আমি সাথে কি নিয়েছি, শসা নিয়েছি আর গন্ধরাজ লেবু। তোমরা সবাই ভাবতে পারো আমি গন্ধরাজ লেবুই কেন বারবার করে খাই, আমার খুব ভালো লাগে গন্ধরাজ লেবুর গন্ধটা। আর অবশ্যই মাছের মাথা দিয়ে ডালের সাথে এই গন্ধরাজ লেবুটা মেখে খেতে যে কী ভালো লাগে, তো তোমরা যারা খাও তারা খুব ভালো করেই বুঝবে যে গন্ধরাজ লেবুটা খেতে এতটা ভালো লাগে ডাল দিয়ে। তো সবাইকে বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, আমারও ভালোবাসা আমাকে তোমরা দাও, অনেক অনেক সাপোর্ট করো আমাকে তোমরা। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, দেখো আমি চাই তোমরাও সবাই ভালো থাকো, আর আমি যাতে ভালো থাকতে পারি আমার সন্তানদেরকে নিয়ে, তোমরা সেই চেষ্টা করো।